ফ্রান্সের প্রেসিডেন্ট macron ভেবেছিল যে মুসলমানদের কলিজার টুকরা পেয়ারা নবী হজরত muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ব্যঙ্গচিত্র প্রকাশ করতে পারলে সারা পৃথিবীতে কাফির, বেঈমান, নাস্তিক, মুরতাদদের কাছে তার জনপ্রিয়তা, গ্রহণযোগ্যতা বেড়ে যাবে। কিন্তু হয়ে গেল তার হিতে বিপরীত। সারা পৃথিবীর প্রায় 200 কোটিরও বেশি মুসলমান এক যুগে ফ্রান্সের সকল পণ্য বয়কট করার ঘোষণা দিয়েছেন। এতে করে ফ্রান্স যখন অর্থনৈতিকভাবে মারাত্মক ক্ষতিগ্রস্ত হয়ে গেছে, মারাত্মক ক্ষতির সম্মুখীন, তখন ফ্রান্সের প্রেসিডেন্ট macron ক্ষমা চেয়েছে। কিন্তু এই ক্ষমা চাওয়াটা মূলত বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যঙ্গচিত্র প্রকাশ কারণে নয়, মূলত হচ্ছে তার ব্যবসা, তার অর্থনীতি চাঙ্গা করতে সে ক্ষমা চেয়েছে। কিন্তু দেখুন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যঙ্গচিত্র প্রকাশ করায় আজ সারা পৃথিবীতে মুসলমানদের কলিজার টুকরা পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গ্রহণযোগ্যতা মুসলমানদের কাছে আরও বেড়ে গেল। আমাদের নবী নূর নবী হযরত muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা কতটুকু ভালোবাসি আজ আমরা ফেসবুক, ইন্টারনেটের মাধ্যমে প্রমাণ দিতে পেরেছি। সারা পৃথিবীর কাফের, বেঈমান, নাস্তিক, মুরতাদ তারা আজ মুসলমানদের নবীর প্রতি, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি মুসলমানদের ভালোবাসা দেখে তারা আজ হিংসার অনলে জ্বলে পড়ে ছাই হয়ে যাচ্ছে। প্রিয় দর্শক, আপনারা দেখুন যে গুগলে আমরা যদি who is the best person in the world আমরা লিখি, তাহলে চলে আসবে সর্বপ্রথম আমাদের নবী muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম। চলুন আমরা একটু দেখে নেই। দেখুন, who is the world best man in the world আমি যদি লিখে আমি যদি সার্চ করি, দেখুন সর্বপ্রথম যে নামটা আসছে muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দেখুন, কাফের, বেঈমান, নাস্তিক, মুরতাদেরা যতই মুসলমানদের নবীর পিছনে লাগবে, মুসলমানদের নবীর শান মান আল্লাহ রাব্বুল আলামিন ততই বাড়িয়ে দেবেন। আজ এখানে কোনো বেঈমান নাস্তিকের নাম আসতে পারতো, কিন্তু দেখুন সারা পৃথিবীতে যেই বিশ্বের সর্বশ্রেষ্ঠ সার্চ ইঞ্জিন গুগলে যদি কেউ এই লেখাটা লিখে সার্চ করে যে সারা পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ মানুষকে, চলে আসবে কিন্তু আমাদের পেয়ারা নবী, কলিজার টুকরা নবী muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম। প্রিয় দর্শক, আসুন আমরা ফেসবুকে দেখি হ্যাশট্যাগের মাধ্যমে আমরা এই পৃথিবীতে বর্তমানে সবচেয়ে বেশি যে পোস্ট হয়েছে সেটি হচ্ছে muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা ভালোবাসি। আপনি আপনার মোবাইলে থাকা অ্যান্ড্রয়েড ফোনের মাধ্যমে অথবা আপনার কম্পিউটার স্ক্রিনে আপনি ফেসবুকে, ইন্টারনেটে আপনি হ্যাশট্যাগটা শুধু ব্যবহার করবেন, শুধু হ্যাশট্যাগ লিখবেন। দেখুন লেখা চলে আসছে we love Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চ্যালেঞ্জ। দেখুন প্রায় 93 লক্ষ পোস্ট, এই লেখার উপর প্রায় 93 লক্ষ পোস্ট এসেছে, 9 মিলিয়ন 3 লক্ষ পোস্ট। দেখুন এসেছে we love Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বয়কট ফ্রান্স products, যে এই ফ্রান্সের প্রোডাক্ট বয়কট করার জন্য দেখুন, এই আপনি যতই লিখবেন, যতই হ্যাশট্যাগ দিবেন, আপনি হ্যাশট্যাগ দেওয়ার সাথে সাথেই দেখুন এগুলো চলে আসতেছে। ফ্রান্সের প্রেসিডেন্ট macron যা ভেবেছিল তা কিন্তু হয় নাই, তার উল্টা ঘটেছে। আমরা আমাদের পেয়ারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা আমাদের কলিজার চেয়েও বেশি ভালোবাসি। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে এরশাদ করেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তোমাদের কেউ পরিপূর্ণ মুমিন ততক্ষণ হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমাদের সন্তান, তোমাদের মা বাবা সব কিছুর চেয়ে আমি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেশি ভালোবাসবে। দেখুন, আমরা আমাদের ভালোবাসার প্রমাণ ইন্টারনেটের মাধ্যমে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা দিচ্ছি, দিয়ে যাচ্ছি। ইনশাআল্লাহ মৃত্যু পর্যন্ত বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা ভালোবেসেই যাব। কোনো কাফের, কোনো বেঈমান, কোনো নাস্তিক, কোনো মুরতাদ ব্যঙ্গচিত্র প্রকাশ করার মাধ্যমে আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিঞ্চিত মাত্র সামান্যতম ইজ্জত নষ্ট করতে পারবে না ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নবী আল্লাহ তাআলা যেরকম ঘোষণা দিয়েছেন, ওয়ারাফানা লাকা যিকরাক, হে নবী আমি আপনার শান মান আমি বাড়াইয়া দিছি, আপনার আলোচনা আমি বাড়িয়ে দিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন যেইভাবে রাসূলের শান মান আলোচনা বাড়িয়ে দিয়েছেন, সারা পৃথিবীতে আজ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মানের আলোচনা চলছে, আরও চলবে। মুসলমানগণ কিয়ামত পর্যন্ত বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবেসেই যাবেন। আসুন আমরা আমাদের প্রাণের চেয়ে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসি। আল্লাহ রাব্বুল আলামিন যেন কবুল করেন, আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।